আসসালামু আলাইকুম, NJB TV এর সংবাদে আপনাদের সাথে আছি আমি শাহাদাত বিন সোহাগ। শুরুতে সংবাদ শিরোনাম, এরপর বিস্তারিত সংবাদ। মধুপুরে আন্তর্জাতিক নার্স দিবস পালিত। এবার বিস্তারিত। আমাদের নার্স, আমাদের ভবিষ্যৎ, অর্থনৈতিক শক্তি, নার্সিং সেবার ভিত্তি, এই প্রতিপাদ্যকে সামনে রেখে টাঙ্গাইলের মধুপুরে রবিবার আন্তর্জাতিক নার্স দিবস পালন করা হয়েছে। রবিবার বারোই মে সকালে মধুপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স কর্তৃক দিবসটি পালিত হয়। দিবসটি পালন উপলক্ষে র্যালি, আলোচনা সভা ও কেক কাটা হয়। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স চত্বর থেকে একটি র্যালি শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে এক স্থানে এসে শেষ হয়। পরে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে হল রুমে কেক কাটার মধ্য দিয়ে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। ভারপ্রাপ্ত উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার তারেকুল ইসলাম এর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নবনির্বাচিত উপজেলা পরিষদের চেয়ারম্যান অ্যাডভোকেট ইয়াকুব আলী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা সহকারী কমিশনার ভূমি জাকির হোসাইন। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের আবাসিক চিকিৎসা কর্মকর্তা R M O doctor Imran Hossain, doctor Atikur Rahman, dental surgeon doctor Nure Alam, doctor Biswajit Das, nursing supervisor Fatema Khatun সহ অন্যান্য নার্সিং কর্মকর্তা বৃন্দ ও মধুপুর নার্সিং ইনস্টিটিউটের ছাত্রছাত্রীগণ উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে নার্সদের শপথ বাক্য পাঠ করানো হয়। অনুষ্ঠানটির সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন তোফাজ্জল হোসেন। টাঙ্গাইল প্রতিনিধি আব্দুল হামিদের পাঠানো ভিডিও চিত্রে desk report, N J B T V.